জলুতে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণ নিয়ে কেন্দ্রীয় সরকারকে স্মারকলিপি প্রদান করার পাশাপাশি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ ফোরাম ফর সোশ্যাল হারমোনি ও আসাম মজুরি শ্রমিক ইউনিয়নের প্রস্তাবিত গ্রিনফিল্ড বিমানবন্দর একেবারে শুরু থেকেই একের পর এক আইন অমান্য করে চলেছে বলে অভিযোগ উত্থাপন করেছেন ফোরাম ফর সোশ্যাল হারমোনির সদস্যরা এই আইন অমান্য বিষয়টি সমাজের জন্য এক ভয়ঙ্কর সতর্কতা বলে ধারণা করছেন সংস্থার কর্মকর্তারা আইন অমান্য করায় বর্তমানে হাজার হাজার শ্রমিকরা অসহায়পোধ করছেন এবং তারা চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন তাদের জীবন ও জীবিকা বর্তমানে প্রশ্ন চিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে কিছুদিন আগে যে গণশুনানি হয়েছে সেখানেও আইন অমান্য করা হয়েছে বলে অভিযোগ তাদের আইন অমান্য করে কেন বা কোন স্বার্থে সরকার এসব করছে তা নিয়ে এদিন প্রশ্ন তুলেছেন আসাম মজুরি শ্রমিক ইউনিয়ন ও ফোরাম ফর সোশ্যাল হারমোনির সদস্যরা ডলুবাগানের শ্রমিক মহল সহ প্রস্তাবিত গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দৃষ্টি আকর্ষণ করেছেন তারা ফোরাম ফর সোশ্যাল শাখা এবং অসম মজুরি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে গ্রিনফিল্ড এয়ারপোর্টের ব্যাপারে প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে একটি নবরের প্রদান করা হয় আমরা শুরু থেকেই দেখেছি বরং ফুসল হরমোনির জায়গা থেকে যারা গণসংগঠন বিভিন্ন বিষয় নিয়ে যা আমরা যারা কাজ করি সমাজে যে গ্রিন প্রস্তাবিত গ্রিনফিল্ড এয়ারপোর্ট একেবারে শুরুর লগ্ন থেকে আইন অমান্য করে চলেছে একের পর এক এই আইন অমান্য বিষয়টি আমরা বিশ্বাস করি যে সমাজের জন্য এক ভয়ঙ্কর সতর্কতা এবং এই আইন অমান্য জায়গা থেকে হাজার হাজার শ্রমিকরা তারা অসহায় বোধ করছেন তারা দুশ্চিন্তায় রয়েছেন তাদের চাকরি জীবন এবং জীবিকা বড় প্রশ্ন মুখে পড়েছে এবং কিছুদিন আগে যে গণশুনানিটা হয়ে গেল। সেখানে দেখলাম আবারও আইন অমান্য হলো আইন অমান্য করে জায়গা দখল করা হলো আইন অমান্য করে গণশুনানি করা হলো আইন অমান্য করে এআইএ রিপোর্ট প্রকাশ করা হলো তো সব আইন অমান্য কিসের স্বার্থে করছেন সরকার আমরা জানি না এবং এই বিষয়ে আজকে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়ের কাছে আমরা স্মারকপ্রদ প্রদান করে এই বিষয়টিকে নিয়ে তার দৃষ্টি নিক্ষেপ করার এই বিষয়টির উপর তার দৃষ্টি নিক্ষেপ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি জানিয়েছি আজকে পরাম্পো সোশ্যাল হারমোনিয়াম এবং অসম শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে দুটি পৃথক মেমোরেন্ডাম আজকে প্রদান করা হয়েছে আমরা এটাই বলতে চাইছি যে আমাদের আমাদের সব কিছু ধ্বংস লেকিন আমাদের এখানে গণসামি না করে আসে হাতিজোড়া বাগানে করলো আমাদের ওই দিন কাজ হতে ছিল আমাদের বাগানের মানুষ তো কিছু মানুষ আসেছে আর সব মানুষ তো কাজে চলে গেছে তো এটাই বলল কি যে সব যে আর সব মানুষ নবীন আসে করে ইয়ে করেছে তো আমরা যে লেখে করে দিলাম কাগজে আমরা যে দুই হাজার চারশো ছিয়াশি জন মানুষের যে সাইন্স সিগনেচার দিয়ে করে যে ইয়ে করলাম তো এটা তো দেখা যাচ্ছে যে আমাদের কোনো মানে একটু কোনো আমরা যে গরিব মানুষ যে আমাদের যে কোনো ইজ্জতই নাই একটু মান সম্মান কোনো নাই আমাদের কষ্ট পাচ্ছি আমাদের এমন কি যে আমাদের ওইখানে যে কুয়ারি কারণে যায় যে একটা সাঁতার জাত মানে বউ জামাই এত মানে মাথা ফাটে গেছে কমন ভাঙে গেছে ওদের মেয়েরা বারো তেরো বছরের আছে এখন মা বাবাকে খাওয়াবার জন্য ওরা স্কুল ভাড়া করে এখন অন্যদিকে বাগানে কাজে যাচ্ছে তো কত দুঃখের বিষয় লাগে নাকি সরকারের একদম মানে খালি ওয়ার এয়ারপোর্ট চায় ওয়ার ডেভেলপমেন্ট চায় নাকি গরিব মানুষ মরে যাক হারায় যাক শেষ হয়ে যাক ওরা কিচ্ছু চায় না খালি ওদের এয়ারপোর্ট চায় খালি ওরাদের এটাই বলার ইচ্ছা আছে যে খালি ডেভেলপমেন্ট হবে দেখি গরিব মানুষ আমরা কি বাগানে কাজ করে খাই আমরা কেমনে করে খাবো কেমন করে আমার বাচ্চা কাছে পড়াশোনা করাবো কি করে কি করব ইমান তো সব সরকার যাই করে সরকারের মানুষ যাই করে ওইখানে গণেশনামি করত বাগানের ঘরে ঘরেও যাই করে জানতে পারত যে মানুষদের কত দুঃখ কষ্ট হচ্ছে ধ্বংস হওয়ার পরে যে আমাদের কষ্ট সীমা নাইকে